জীবনের সাথে যুদ্ধ করে সে লেখাপড়া করে। আজকে এখানে এসেছি, আমার 5 বছরের বাচ্চা, 9 বছরের বাচ্চা, 12 বছরের বাচ্চা, আমার মা মারা গেছে, শাশুড়ি মারা গেছে, অনাথের মতো তাদেরকে ফেলে রেখে এসেছি। তাদেরকে সুন্দর ভবিষ্যৎ দিতে চেয়েছিলাম। আমার স্বামী একটা ক্লিনিকের কর্মচারী, মেয়ে দিলাম, মেয়েদের সুন্দর জীবন করে দেব, দেশের সেবা করবো, সুন্দর একটা সমাজকে গড়তে চেয়েছিলাম। আমি বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে চলি। জননেত্রী শেখ হাসিনা আমার আলোর দিশারি। গত 50 বছর আওয়ামী লীগ আমার রক্তের সাথে মিশে আছে। আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আজ আমি অবহেলিত। আমি সুযোগ চাই, একটিবার আমাকে দয়া করে সুযোগ দেওয়া হোক। আমরা আমাদের মেধার যোগ্যতায় এতদূর এসেছি। আমাদের দয়া করে অনুরোধ করছি, একটু সুযোগ দিন, একবার মাত্র সুযোগ দিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপুকে তাকে গঠনমূলক বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা বিভিন্ন ধাপে ধাপে ntrca কর্তৃক
কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
বিভিন্ন ধাপে ধাপে আমরা কিন্তু নির্বাচিত হয়েছি। 2020 সালের আমরা করোনা সংকটে ভুক্তভোগী হওয়া সত্ত্বেও জনপ্রশাসন মন্ত্রণালয় যে আমাদের ছাড় দিয়েছিল 39 মাসের, সেটা থেকে আমাদের বঞ্চিত করতে বাধ্য করেছে ntrca কর্তৃপক্ষ। ntrca কর্তৃপক্ষ তারা পরোক্ষভাবে এটাও বাধ্য করছে কিনা জানি না, একটা বাণীতে ছিল অস্ত্র ছেড়ে কলম ধরো, দেশের সেবা করো। আজকে মনে হচ্ছে ntrca পরোক্ষভাবে বাধ্য করছে কলম ছেড়ে অস্ত্র ধরো, দেশের সেবা করার দরকার নেই, অলিতে গলিতে অনেক সন্ত্রাসী অভাব, তোমরা এদিকে ধাবিত হও। এই কথা বলার অর্থ আজকে আমরা সকল প্রকার যোগ্যতার মাপকাঠিতে উত্তীর্ণ হওয়া সত্ত্বেও কেন আমরা এদিকে ধাবিত হব? আজকে আমরা মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আমরা বিভিন্ন ধাপে ধাপে পরীক্ষা দিয়ে আমাদের সকল প্রকার যোগ্যতা পরীক্ষা দিয়েছি। আজকে আমরা কেন অন্যভাবে আমাদের জীবন পরীক্ষা চিন্তা করব? অবশ্যই যদি আজকে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের অনেক ভাইয়েরা গলায় দড়ি দিয়ে তাদের প্রতীকী অনশন পালন করছে। বাস্তবে এরকম ঘটনা ঘটলেও ঘটতে পারে, কারণ আমরা ইতিমধ্যে খবর পেয়েছি আমাদের পক্ষ থেকে। আমরা তাদেরকে এখনো আশ্বস্ত করে যাচ্ছি, এতটা অবুঝ যাওয়ার কিছু নেই। আমাদের স্বপ্ন হয়তো এখনো বেঁচে আছে। ntrca কর্তৃপক্ষ চাইলে, সংশ্লিষ্ট মহল চাইলে আমরা হয়তো আমাদের জীবনের আলো আবার ফিরে পাবো। সম্মানিত উপস্থিতি, আজকে এখন আপনাদের সামনে গঠনমূলক বক্তব্য নিয়ে আসছেন 17তম শিক্ষক নিবন্ধনধারী এবং পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন সুযোগ বঞ্চিত জামাল ভাই।